Jemon khushi temon saj এর জন্য যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছ তারা সবাই মাঠের ভেতর প্রবেশ করো।
এই সবাই চুপ।
তোমার নাম কি? তুমি কি সাজছ? মুক্তিযুদ্ধ কি সাজে না মুক্তিযোদ্ধা সাজে? তুমি কত সালে মুক্তিযুদ্ধ করছো?
দুই হাজার সালে।
দুই হাজার সালে। মুক্তিযুদ্ধ কি দুই হাজার সালে হয়েছে?
সামনে হয়ে পড়ছে। এই সচ্চা প্যানিক।
পরের প্রতিযোগী আসো।
তুমি কি সাজছো?
তোমার নাম কি?
আজান।
আজান। তুমি কি সাজছ? কি সাজছ বলো? তোমার নাম কি?
তাইমুর।
তাইমুর, তুমি কি সাজছ?
মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা। আচ্ছা, কত সালে মুক্তিযুদ্ধ হয়? তুমি কত সালে মুক্তিযুদ্ধ করেছো?
উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি।
তুমি কতজন পাকিস্তানিকে হত্যা করেছো?
দশজন।
দশজন। তুমি কোন এলাকায় যুদ্ধ করছো?
দেশ।
আচ্ছা, তোমার সাথে কতজন সহযোগী মুক্তিযোদ্ধা ছিল?
দুজন।
কোন দেশের বিরুদ্ধে তুমি যুদ্ধ করেছো?
তারপরে প্রতিযোগিতা আসো।
তোমার নাম কি?
আরিয়ান হক।
সবাই একটু সুশৃঙ্খল ভাবে অবস্থান করি, কেউ কোনো হট্টগোল করবেন না।
তোমার নাম কি বলো?
আরিয়ান হক।
তুমি কি সাহায্য?
কৃষক।
তুমি কি চাষ করো?
আচ্ছা যাও যাও যাও। আচ্ছা তারপরের প্রতিযোগী আসো।
তোমার নাম কি?
আরাফাত।
তুমি কি সাহায্য?
কৃষক।
কৃষক। তুমি কি চাষ করো?
সাত।
আর তুমি খেতে কি সার ব্যবহার করো? কি সার দাও?
টমেটো, শাক।
তিন।
ধন্যবাদ তোমাকে। তারপরে প্রতিযোগিতা
বলি, সবাই একটু চুপচাপ দাঁড়ায়, পিছিয়ে পিছিয়ে দাঁড়ায়।
আমরা সবাই সুশৃঙ্খলভাবে অবস্থান করি, সবাইকে সুযোগ করে দেন, যারা সাজছে তাদেরকে আগে দেন, আর দর্শক যারা আছে তারা একটু পেছনে যান। তারপরের প্রতিযোগী আসো।
তোমার নাম কি?
আমার নাম সিনহা।
তুমি কি সাজছ?
আমি ঘটক সাজছি।
তুমি এ পর্যন্ত কয়টি বিয়ের ঘটকালি করছো?
আমি এ পর্যন্ত পাঁচশো বিয়ের ঘটকালি করছি।
তোমার বয়স কত?
আমার বয়স এগারো বছর। জি।
তুমি কি বিয়ে করেছো?
জি।
তোমার বউ কোথায়?
আমার বউ বাসায়।
তোমার নিজের বিয়ের ঘটকালি কে করেছে? তুমি নিজে?
জি। আমি হলাম হুকুম আলী ঘটক। হুকুম করতে দেরি, মাগার বিয়া লাগাইতে দেরি লাগে না। আরে তুমি না জান্নাতি, তোমার বিয়াটা আমি করেছিলাম। তোমার একটা মাইয়া হয়েছে, কি করে নাম বিয়া দিবা? আমার কাছে ভালো ভালো পাত্র আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব। তোমার কোন পাত্র লাগবো? বয়স কত তোমার পাত্র? যেমন চাইবেন এমনই তো দিতে পারি।
ধন্যবাদ তোমাকে। তারপরে প্রতিযোগী আসো। সকলকে দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আপনারা সবাই একটু পেছনে যান, যারা সাজছে তাদেরকে আগে আসতে দিন। আপনারা একটু পেছনে যান, একটু পেছনে যান, একটু পেছনে যান।
সবাই একটু চুপ করি, উশৃঙ্খল না করি।
সবাইকে সুশৃঙ্খল ভাবে অবস্থান করুন।
তোমার নাম কি?
সিনহা আক্তার।
তুমি কি সেজেছ?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। না।
ও আচ্ছা।
দেন মাইক।
একবার।
তুমি কতবার প্রধানমন্ত্রী হয়েছো?
একবার।
আচ্ছা, তুমি আমাদের ও দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, বক্তব্য রাখো, শুনি আমরা।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আমার নিজের জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমার ব্যক্তিগত কোনো চাওয়া নেই, আমার একটাই চাওয়া, এদেশের মানুষ সুস্থ থাক, শান্তিতে থাক, পেট ভরে ভাত খাক। জাতির পিতা বঙ্গবন্ধুর একটাই স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ে তোলার। তাই আমি আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে বাংলাদেশ হবে।
ধন্যবাদ তোমাকে। এরপরে প্রতিযোগী আসো। তোমার নাম কি?
আমার নাম আফরোজা ইসলাম মিমি।
তুমি কি সেজেছ?
আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেজেছি।
তুমি কয়বার প্রধানমন্ত্রী হয়েছো বলো?
চারবার।
একই প্রশ্ন করা যাইব না। শোনো, তোমরা কয় ভাই বোন এখন আছো জীবিত?
দুই ভাই বোন, দুই দুই বোন।
দুই বোন। ছোট বোনের নাম?
শেখ রেহানা।
তুমি বড় না ছোট সেটা আগে বলো।
আমি বড়।
সপরিবারে হত্যা করার সময় তুমি কোথায় ছিলা? তুমি মরলা না কেন?
আমি লন্ডন ছিলি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি শেখ হাসিনা। আমি আমার নিজের জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। আমার একটাই চাওয়া, এদেশের মানুষ সুস্থ থাক, শান্তিতে থাক, পেট ভরে ভাত খাক। আমি এদেশের মানুষের জন্য করোনা ভাইরাসের টিকার ব্যবস্থা করেছি। আমি স্বপ্নের পদ্মা সেতু করেছি। আমি মেট্রো রেলের ব্যবস্থা করেছি।
আমি বঙ্গবন্ধু টানেল করেছি। জাতির পিতা বঙ্গবন্ধুর একটাই স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ে তোলার। তাই আমি আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ তোমাকে। তারপরে প্রতিযোগী আসো।
তোমার নাম কি?
অভিজিৎ পাল।
তুমি কি সেজেছ?
আমি সর্বদল শুনেছি। সর্বশ্রেণী।
তুমি শরবত বিক্রি করো?
তিন বছর ধরে।
ধন্যবাদ তোমাকে।
তোমার নাম কি?
আমার নাম মরিয়ম।
তুমি কি সেজেছ?
আমি গায়ে বধূ সেজেছি।
তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আপনারা কেউ বলেন না।
আমার স্বামীর নাম সবুজ খান। স্বামীর বয়স পঞ্চাশ। আমার বয়স ষাট।
তোমার কয় ছেলে কয় মেয়ে?
আমার তিন পোলা পাই। এক। না।
একটা তো তবুতে পড়ে না, শেষ।
তোমার নাম কি?
জেরিন।
তুমি কি সেজেছ?
আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাজছি।
তোমার বয়স কত?
ছিয়াত্তর বছর।
তোমার স্বামীর নাম কি?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
ধন্যবাদ তোমাকে, তুমি আসো। আর তারপরের প্রতিযোগী আসো।
তোমার নাম কি?
মাইমুনা ইসলাম।
তুমি কি সেজেছ?
চুড়ি বিক্রেতা।
তোমার কাছে কি কি চুড়ি আছে?
কত কয় প্রকার চুড়ি আছে? চুরির নাম বলো।
রেশমি চুড়ি।
তোমরা বলো না কেউ। এনে যে বলবা, এনে যে বলবা থাকবো না, এটা একটা পরীক্ষা।
রেশমি চুড়ি আছে।
এনে ওরা নাম্বার পাবে, প্রেস পায়। কারণ এটা
শুধু রেশমি চুড়ি বেচো, আর কোনো চুড়ি নাই তোমার কাছে?
আছে।
নাম বলো।
পাথরের চুড়ি। পাথরের চুড়ি।
পাথরের চুড়ি, খালি পাথরের চুড়ি আর ওই যে রেশমি চুড়ি, এই দুই পদই, আর কোনো চুড়ি নেই। চুড়ি বিক্রি করে আর রোজ কত টাকা আয় করো?
তিনশো সাড়ে চারশো।
তিনশো সাড়ে
স্বামী নেই।
বিধবা? স্বামী কি মারা গেছে?
জি। আরেকটা বিয়ে করেছে। সংসার চালাই। একটা। কোন রকম।
ধন্যবাদ তোমাকে, তুমি আসো। তারপরের প্রতিযোগী আসো।
আমি ফুল বিক্রেতা সেজেছি।
তুমি কি কি ফুল বিক্রি করো?
আমি জবা ফুল, গোলাপ ফুল বিক্রি করি।
তোমরা দেখো দেখো, কিন্তু কথা আমাদের
গাঁদা আর গোলাপ।
এই দুই পদ বেচলেই হয়। যে ফুল বিক্রি করো, গাঁদার গোলাপ আনো, গাঁদার গোলাপ আনো, আনছো?
ফুল দিয়ে
যে ফুল বিক্রি করো, কিনে নিয়ে ফুল দিয়ে কি করে মানুষ? আরো দুই চার প্রকার ফুলের নাম বলো, আরো দুই চার প্রকার ফুলের নাম বলো। তুমি তো ফুল বিক্রি করো, অনেক ফুলের নাম হইতে পারে, বলো।
গাঁদা ফুল।